যদি এই পাঁচটা কারণ থাকে তাহলে কিন্তু ফেল করার সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি এসএসসি দুই হাজার পঁচিশ সবাইকে। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা নোটিশ নিয়ে এসেছি, সেটা হলো তুমি কিন্তু পাঁচটা কারণে পরীক্ষায় ফেল করতে পারো। আমি জানি তুমি পাস করবা, কিন্তু তোমাদের বন্ধু বান্ধবের মাঝখানে যদি এই পাঁচটা কারণ থাকে তাহলে কিন্তু ফেল করার সম্ভাবনা রয়েছে। আমরা পাঁচটা কারণ কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের সামনে তুলে ধরবো এবং কি কারণগুলো যদি ওই কারণগুলো তোমাদের সামনে বা তোমার মধ্যে থাকে তাহলে সেটা কিন্তু এখনই সময় আছে, সেটা এড়িয়ে নিতে পারো। এই পাঁচটা কারণের মধ্যে যে কোনো একটা কারণ থাকতে পারে, সেটা হলো আমরা একটু দেখতে পাচ্ছি এখানে আমরা নোটিশ করছি কি কারণগুলো থাকতে পারে, এটা খেয়াল করো। এখানে নাম্বার ওয়ান আমরা যদি বলি যে তুমি অনেক ভালো পড়তে পারো বা লিখতে পারো, বাট পরীক্ষা হলে তুমি নার্ভাস ফিল করো এবং টাইমটাকে কিন্তু তুমি সেট আপ করতে পারো না বা টাইমটাকে তুমি ম্যানেজ করতে পারো না। আর এই কারণে কিন্তু তুমি পরীক্ষায় সময় ভালোভাবে ম্যানেজ না করার কারণে তুমি কিন্তু পরীক্ষায় ফেল করতে পারো। আর এটাকে আমরা বলি টাইম not management. তাহলে আমরা টাইমের উপর একটু গুরুত্ব দেবো। পরীক্ষায় কিন্তু অনেকেই টাইমটাকে ফোকাস করতে পারে না, তার মানে আমরা একটু ধরে নিচ্ছি টাইম, আর এটাকে আমরা বলবো কি টাইম ম্যানেজমেন্ট। দ্বিতীয় নম্বর কারণ আমরা একটু যদি বলি তাহলে সেটা হবে, দ্বিতীয় নম্বর কারণটা একটু ফোকাস করতেছি, সেটা হলো তুমি উদ্দীপকটা না বুঝে লিখতে পারো। উদ্দীপকের যেহেতু সৃজনশীল সিস্টেমে পড়া, আর সৃজনশীল যদি তুমি না বুঝো, that means খ নাম্বার মানে অনুধাবন এবং কি উচ্চতর দক্ষতা এবং কি প্রয়োগমূলক দক্ষতা বলি, এটা যদি আমরা উদ্দীপক না ধরি আর না ধরে যদি আমরা লিখি সেটা কিন্তু পরীক্ষায় খারাপ হতে পারে। আর স্যার কিন্তু তোমার উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাকে নাম্বার দিবে। জ্ঞানমূলক সেটা পরের কথা, জ্ঞানমূলক এটা মুখস্থের উপর নির্ভর করে, বাট অন্য যে প্রশ্নগুলো আছে উচ্চতর দক্ষতা বলো বা প্রয়োগমূলক বলো, সেটা কিন্তু তোমার উদ্দীপক উদ্দীপকের উপর নির্ভর করে থাকে। তাহলে আমরা উদ্দীপক যে জিনিসটা ফোকাস করছি সেটা হলো কি উদ্দীপক, কি উদ্দীপক। এখানে কিন্তু উদ্দীপকের উপর তোমার কি করতে হবে, মনোযোগ দিতে হবে। ওকে, পরবর্তী আমরা যে জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হলো তুমি ক্যালকুলেশন, যে গণিতের ব্যাপারটা, গণিত পরীক্ষায় যে ব্যাপারটা সেটা হলো তাড়াহুড়ো করে গণিত করা, এবং গণিত কিন্তু লাস্টে তুমি ফল ম্যাচ করেছো বা মিলাইছো ঠিক আছে, মাঝখানে কিন্তু গড়পড়তা রয়েছে। এখানে কিন্তু তোমার গণিত না হলে, গণিত কিন্তু একটা স্কোয়ারের কারণে বা একটা প্লাসের কারণে বা একটা চিহ্নের কারণে, মার্কের কারণে গণিত হতে না হওয়ার সম্ভাবনা বেশি, তখন কিন্তু তুমি গণিতে ফেল করবা। তো আমরা গণিতের ব্যাপারটা বলতেছি কি ক্যালকুলেশন সিস্টেম না, গণিত এমন একটা টপিক যেটা কিন্তু তোমার কি করতে হবে, ক্যালকুলেশন ঠিক রাখতে হবে, নচেত কিন্তু তুমি গণিতে কি করবা, ফেল করবা। গণিত তার মানে এখানে আমরা ক্যালকুলেশন জিনিসটাকে প্রাধান্য দিয়েছি, ক্যালকুলেশন। ওকে, তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী একটা টপিক, সেটা হলো ক্যালকুলেশন জিনিসটা। তার পরবর্তী আমরা ফোকাস করব, দেখো আমরা কি ফোকাস করতে পারি, সেটা হলো যে ইংলিশের ব্যাপারটা, যে তোমার স্পেলিং খুবই দুর্বল, তুমি যদি স্পেলিং এ ভালো না হও তাহলে কিন্তু তোমার পরীক্ষা খারাপ হবে। আর স্পেলিং যদি ভালো না করো, ধরো তুমি প্যারাগ্রাফ লিখেছো বাট তোমার প্যারাগ্রাফের সবগুলা বানানই কিন্তু নির্ভুল না, সম্পূর্ণ ভুল, তখন কিন্তু তোমার ভালো নাম্বার তুমি ক্যারি করতে পারবে না। আর সেটা কিন্তু তোমাদের জন্য নেগেটিভ মার্ক হতে পারে, নেগেটিভ সাইড ইফেক্ট ফেলতে পারে। তার মানে আমরা স্পেলিং এর দিকে একটু লক্ষ্য করবো। স্পেলিং যদি তোমার ভুল হয় তখন কিন্তু তোমার রেজাল্ট ভালো হবে না, তুমি কিন্তু ফেল করতে পারবা, ফেল করবা। পরবর্তী টপিকটা, পরবর্তী যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হলো যে তুমি যদি বিষয় কোডটা ঠিক মতো না ইউজ করো, বিষয় কোড, এবং এখানে সেট কোড রয়েছে, এবং এখানে কি রয়েছে তোমার এই যে সেট কোড বলতে এমসিকিউতে যে ক, খ, ঘ এবং ঘ চারটা সেট রয়েছে, এটা কিন্তু তোমাকে প্রশ্ন পাওয়ার পরে তোমাকে সেট কিন্তু ম্যাচ করতে হবে এবং এটা ফিল আপ করতে হবে। এখানে তোমার কিন্তু সুন্দরভাবে কোন টপিক পেলা বা কোনটা কোন সেট পেলা সেটা কিন্তু তোমাকে কি করতে হবে, সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এই ভুলগুলা কিন্তু সচরাচর অধিকাংশ স্টুডেন্ট করে থাকে, বাড়িতে আসে কিন্তু পরে দেখা যাচ্ছে সে এই ভুলটা করছে এবং এই ভুলের কারণে কিন্তু সামনে পরীক্ষাগুলা কি হোঁচট খায়। আজকে আমরা এ পর্যন্ত তোমাদের দেখালাম, পরবর্তী ভিডিওতে আমরা সুন্দরভাবে বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরবো। আর সাথে থাকবা সুমনস অলরাউন্ডার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমি আজকে পর্যন্তই তোমাদের সামনে দিকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।